তা পার্টিটা হলো আলু দিয়ে মোরগ রান্না এবং ডাল ভাত। তো
ডাল এবং ভাত রান্না, তারপরে আমাদের মোরগ রান্না। এখন আমাদের মাংস রান্না হইতেছে, দেখতে পাচ্ছেন আমরা মোরগের মাংস দিই। আলহামদুলিল্লাহ বাচ্চারা সবাই খাইতেছে, আমরাও খাইতেছি, দেখতে পাচ্ছেন। আহ ধন্যবাদ। আহ, বাচ্চারা খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আহ সামনে গিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের বাড়িতে ছোট্ট একটি আশা শিক্ষাকেন্দ্র আছে, এখানে বিশ পঁচিশ জন ছেলে মেয়ে আছে। তো এদেরকে নিয়ে আজকে আমরা এখানে একটা পার্টি করব। পার্টিটা হলো আলু দিয়ে মোরগ রান্না এবং ডাল ভাত। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকবেন, এনজয় করতে থাকবেন। আমরা সুন্দর একটি ভিডিও করবো সবাইকে নিয়ে। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এখন চলতেছে ডাল এবং ভাত রান্না, তারপরে আমাদের মোরগ রান্না হবে। আজকের পোলাপানদের আমরা ডাল এমনকি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব আর সাদা ভাত। সুন্দর একটা আয়োজন হতে যাচ্ছে, আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন।
আমরা এখন পাকঘরে আছি, দেখতে পাচ্ছেন এখন মুরগি রান্না হবে। মুরগি রান্নার পর আমরা বাচ্চাদেরকে নিয়ে একসাথে খাবো। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্ট হবে ইনশাআল্লাহ। যদি আপনারা এরকম ভিডিও পছন্দ করেন আমরা নিয়মিত করে যাব। প্রতি সপ্তাহ বাচ্চাদেরকে নিয়ে আমরা এক একবার এক একটা রান্না করে খাবো। তো অবশ্যই আপনারা আমাদের এই পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন এবং আপনার মূল্যবান কমেন্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
এখন আমাদের মাংস রান্না হইতেছে, দেখতে পাচ্ছেন আমরা মুরগের মাংস দিতেছি। মশলা সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমরা মুরগির মাংস দিয়ে কষাবো, পরে পানি দিয়ে আলু দিব। আলু দেওয়ার পরে আমাদের রান্না শেষ হয়ে যাবে, তারপরে খানা হবে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং ভিডিও হবে ইনশাআল্লাহ আজকে। এখন আমরা আলু দিতেছি, মুরগির মাংস আলু একসাথে রান্না হবে। রান্না শেষ হলে ইনশাআল্লাহ সবাইকে নিয়ে একসাথে খাবো আমরা, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমাদের যত বেশি লাইক কমেন্ট শেয়ার করে ততই আমরা ভালো ভিডিও করতে পারবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের পাক শাক সব রেডি হয়ে গেছে। এখন আমরা খাবারের জন্য প্রস্তুতি নিতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা সবাই বসে আছে, এমনকি আমাদের আজকের প্রধান মেহমান হিসেবে আমাদের মামুন ভাই আসছে। দেখতে পাচ্ছেন মামুন ভাই বাচ্চাদের সাথে আছে, আমরাও থাকবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এখন আমরা সবাইকে খাবার দিব, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ বাচ্চারা সবাই খাইতেছে, আমরাও খাইতেছি। দেখতে পাচ্ছেন সবাই কচি কাঁচা সোনামণিরা, সবার সাথে আমরা আজকের এই ছোট্ট আয়োজনটি করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা নিজেরাও একসাথে বসে খাইতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে খানা।
প্রিয় দর্শক, আজকে আমাদের আয়োজনটা শেষ হলো। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমাদের ন্যাশনাল এগ্রিকের এসপি মামুন স্যার, সাথে আছে আমাদের শিক্ষার্থীবৃন্দ সবাই। তো মামুন স্যার, আজকে খাওয়াটা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো খাবার।
ধন্যবাদ। বাচ্চারা খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সামনে কি এভাবে আর আয়োজন হবে?
যে হবে।
ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং আমাদের সঙ্গে থাকবেন।